আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই ক্লাসটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং সপ্তম শ্রেণীর গার্জিয়ান যারা আমাকে দেখছেন তাদের জন্য। এই ক্লাসটিতে বিশেষ করে আমি সপ্তম শ্রেণীর গার্জিয়ানদের ধন্যবাদ জানাই, যারা আমাকে এতগুলো ক্লাসের মধ্যে এতজন টিচারের মধ্যে আমাকে বেছে নিয়েছেন, আমার ক্লাসগুলো ভালো লাগে বিধায়। আমিও চেষ্টা করছি আপনারা যাতে সহজভাবে আমার ক্লাসগুলো নিতে পারেন, বুঝতে পারেন সেটা। তো শুরু করা যাক। আজকে আমি শুরু করব অনুশীলনী এক দশমিক দুই বর্গ সম্পর্কিত অঙ্কগুলো নিয়ে। অধ্যায়টা হলো মূলদ ও অমূলদ সংখ্যা, অধ্যায় এক, আর অধ্যায়ের এটি হলো অনুশীলনী এক দশমিক দুই। আমি এর আগের ক্লাসে বর্গ, বর্গমূল, মূলদ, অমূলদ সংখ্যা এবং কিভাবে বর্গমূল করতে হয় ভাগ প্রক্রিয়া ও মৌলিক গুণনীয়ক প্রক্রিয়ার সাহায্যে সেটা দেখিয়ে দিয়েছি। যারা আমাকে আজকে নতুন ক্লাস নিতে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার প্লেলিস্টে গিয়ে সপ্তম শ্রেণীর অধ্যায়টা দেখার জন্য। সপ্তম শ্রেণীর ওই ক্লাসটা যদি আপনি দেখেন আপনার বর্গ ও বর্গমূল সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা পাবেন আপনি। তো আজকের ক্লাসটা শুরু করার আগে আপনাকে অবশ্যই ক্যালকুলেটর নিয়ে বসতে হবে, কেননা ক্যালকুলেটর ছাড়া অঙ্কগুলো আসলে কোনোভাবে করা সম্ভব না। আপনার কাছে হয়তো সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, আর নয়তোবা আপনাকে পকেট ক্যালকুলেটর যেগুলো আছে ছোট ছোট এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে হবে এবং পরীক্ষার হলেও আপনি ছোট ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবেন। আজকের ক্লাসটা বেশি বড় হবে না, সম্পূর্ণ কাজটা ক্যালকুলেটরের কাজ। শুধু আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে অঙ্কগুলো সমাধান করা যায়। সুতরাং আমি মনে করছি আপনারা খাতা কলম নিয়ে বসেছেন এবং সাথে ক্যালকুলেটরও আছে। এগারো নাম্বার, এর আগে যে অঙ্কগুলো আছে সেগুলো হলো বহু নির্বাচনী। আমি অঙ্কগুলো করাইলে আপনি বহু নির্বাচনী সম্পর্কে একটা ধারণা পাবেন, তখন আপনি সেই বহু নির্বাচনীগুলো করে ফেলবেন। এবং দশ নাম্বার একটা অঙ্ক আছে, সেটা হলো সৃজনশীল। এই অঙ্কটা আমি আপনাদেরকে পরে করিয়ে দিব। বরাবরের মতোই আমি যেভাবে ক্লাস নিই, অর্থাৎ সবগুলো অঙ্ক আমি করে দিই না, আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ অঙ্কটা করে দিই যাতে আমার অডিয়েন্সরা এটার মাধ্যমে আর বাকি অঙ্কগুলো সম্পর্কে ধারণা পায় এবং বাসায় ওরা নিজেরাই চর্চা করে। প্রথমেই এগারো নাম্বার, এগারো নাম্বারের গ, এখানে বলা আছে বর্গমূল নির্ণয় করো। বর্গমূল নির্ণয় করো কার? শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশের। তাইলে লিখতে পারি শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ এর বর্গমূল, এর বর্গমূল।
আমরা তো জানি বর্গমূলের চিহ্ন হলো এটা, রুট আবার শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ। হ্যাঁ, এখন আসলে আপনি এটা যদি হাতে কলমে করতে চান অনেক সময় ব্যাপার হবে। এখানে আপনি একটা অঙ্কের জন্য, এই অঙ্কের জন্য মাত্র সময় পাবেন পরীক্ষায় এক মিনিট বা দুই মিনিট। তো আপনি কি এটার জন্য হাতে করে দশ মিনিট সময় নষ্ট করবেন? কখনোই না। সুতরাং আপনাকে ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আমি আপনাকে এখন দেখিয়ে দিব কিভাবে আপনি বর্গমূলটা নির্ণয় করতে পারবেন। আমার হাতে যে ক্যালকুলেটরটি আছে, ক্যালকুলেটর দিয়ে আমি সর্বপ্রথম এই বর্গমূল চিহ্নটা ব্যবহার করলাম, রুট, এই রুট চিহ্নটা ব্যবহার করলাম সাইন্টিফিক ক্যালকুলেটরে। হ্যাঁ, সেখানে লিখলাম দশমিক শূন্য আগে দিলেও হয় না দিলেও হয়, সমস্যা নাই, শূন্য শূন্য উনপঞ্চাশ। হ্যাঁ, তাইলে দেখি কি আসে, এভাবে ইউজ করতে হয়। তাহলে কি আসলো শূন্য দশমিক শূন্য সেভেন, এটাই হলো আমার উত্তর। আবার অনেক সময় যারা পকেট ক্যালকুলেটর ইউজ করেন তারা আগে দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ আগে লিখতে হবে, দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ আগে লিখতে হবে, তারপর দিতে পারবেন কি বর্গমূল। পকেট ক্যালকুলেটরের ক্ষেত্রে পকেট ক্যালকুলেটরের ক্ষেত্রে এটা যেহেতু সাইন্টিফিক ক্যালকুলেটর, এখানে বর্গমূল পরে দিলে হবে না, বর্গমূলটা দিতে হবে আগে। ওই যে প্রথমবার যেভাবে দেখিয়েছি, প্রথমে বর্গমূল, এরপরে দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ, শূন্য দশমিক শূন্য সাত, এটাই আনসার। উত্তর শূন্য দশমিক শূন্য সাত। এটা করলে হয়তো যদি বহু নির্বাচনীতে আসে এক নম্বর পাবেন, আর যদি অঙ্কের সৃজনশীলের জন্য আসে দুই নম্বর পাবেন। বারো নাম্বার, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, দুই দশমিক স্থান পর্যন্ত। তাহলে আমি লিখতে পারি তেইশ দশমিক চব্বিশের বর্গমূল, চব্বিশ এর বর্গমূল সমান তেইশ দশমিক চব্বিশ বর্গমূল, এভাবে দিতে হবে। এটাও সে আগের মতো আপনাকে অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। বর্গমূল তেইশ দশমিক চব্বিশ, হ্যাঁ, তাহলে আমি এটা পেলাম, পেলাম কত four point eight two zero seven double eight three one seven. এটা সম্পূর্ণ বসাবেন। আমি একটু দূর থেকে লিখতেছি, four point eight two zero seven eight eight, চার পাঁচ ঘর বসালেও হয়, অর্থাৎ দশমিকের পরে ছয় ঘর বসিয়েছি। দুই দশমিক স্থান পর্যন্ত মানে হলো যে দশমিকের পরে দুই ঘর, দশমিকের পরে কয় ঘর? এই যে দশমিক এখানে দেখতেছেন চারের পরে দশমিক আছে, দুই দশমিক স্থান পর্যন্ত মানে দশমিকের পরে দুই ঘর, আর তিন দশমিক স্থান পর্যন্ত যদি হয় দশমিকের পরে তিন ঘর, চার দশমিক স্থান পর্যন্ত হলে দশমিকের পরে চার ঘর। যেহেতু আমার এখানে আছে দুই দশমিক স্থান পর্যন্ত, তার মানে আপনি নিবেন এতটুকু পর্যন্ত, Four point eight two, four point eight two. আবার এখানে আরেকটা বিষয় শিকার আছে, এই যে আমি দুই ঘর পর্যন্ত নিব, এখানে এই তৃতীয় ঘরটা যদি পাঁচের চেয়ে বড় হয়, তৃতীয় ঘরেরটা যদি পাঁচের চেয়ে কত হয়, বড় হয়, মনে করেন এই ঘরটা হলো ছয় বা পাঁচ হলে হয় ছয়, তাহলে আমি যে দুই ঘর নিব, যে ঘর দ্বিতীয় ঘরে পড়বে তার সাথে এক যোগ হবে, অর্থাৎ এটা দুই আছে, তাহলে তখন আপনি লিখে দিবেন ফোর পয়েন্ট এইট থ্রি। এটাও দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। যদি তৃতীয় ঘর অর্থাৎ আপনি যত ঘর নিবেন এর পরের ঘর বা এর পরের সংখ্যা পাঁচের চেয়ে কত হয়, বড় হয়। আমি যেটা নিয়েছি সেটা যেহেতু পাঁচের চেয়ে ছোট ছিল, অর্থাৎ শূন্য ছিল, এটা পাঁচের চেয়ে ছোট, সেজন্য বরাবর ফোর পয়েন্ট এইট টু লিখলাম আমি, ফোর পয়েন্ট এইট টু। সুতরাং নির্ণেয় দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কত, চার দশমিক আট দুই। তিন দশমিক হলে দশমিকের পরে তিন ঘর, আর দুই দশমিক হলে দশমিকের পরে দুই ঘর। এটাই হলো আপনার বারো নম্বরের সমাধান। বারো নম্বরের আমি খ নাম্বার করিয়েছি, এরপরে আরো আছে, আগে আরো আছে, এগুলো আপনারা নিজেরাই এভাবেই শেষ করে ফেলতে পারবেন। যেহেতু অঙ্কগুলো সবগুলো একই, সেজন্য আমি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো একটা একটা অঙ্ক করাচ্ছি যাতে আপনারা চর্চা করতে পারেন। তেরো নাম্বার, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এই যে ভগ্নাংশ যেগুলো আছে এটার বর্গমূল নির্ণয় করতে হবে। তেরো, একশো একুশ ভাগের উনপঞ্চাশ এর বর্গমূল সমান বর্গমূল দিয়ে একশো একুশ ভাগের উনপঞ্চাশ। হ্যাঁ, সংখ্যা যেভাবে বর্গমূল করতে হয় এটাও সেভাবে বর্গমূল। তাহলে এটা সহজ, আমরা যে আগের অধ্যায়ে যেভাবে করেছি সেভাবেই করব। অর্থাৎ উনপঞ্চাশের বর্গমূল হলো, উনপঞ্চাশ হলো একটা পূর্ণবর্গ সংখ্যা যাকে ভাঙা যায়, যার বর্গমূল হয়। আমি বোঝার সুবিধার্থে সাত গুণ সাত লিখলাম, সাত সাতা উনপঞ্চাশ। ঠিক একইভাবে একশো একুশ, একশো একুশ পাওয়া যায় এগারো আর এগারো গুণ করে, এগারো আর এগারো গুণ করেন, ক্যালকুলেশন করেন, দেখবেন একশো একুশ পাবেন। তো বর্গমূলের সিস্টেম হলো যদি বর্গমূল থাকে, অর্থাৎ রুট আবার এটা থাকে, তাহলে জোড়ায় জোড়ায় নিতে হয়, অর্থাৎ জোড়া থেকে আপনি একটা, সাত এখানে দুইটা আছে, দুইটা থেকে আমি নিব একটা, তার মানে সাত। এগারো এখানে দুইটা আছে, দুইটা থেকে কয়টা নিব, একটা, এগারো ভাগের সাত, অর্থাৎ উত্তর হলো এগারো ভাগের সাত। এখানে ক্যালকুলেশন করে আপনি দশমিকে নিয়ে আসতে পারবেন, দশমিকে আনার দরকার নাই, যেহেতু আমার অঙ্কটা দশমিকে ছিল না, আমার অঙ্কটা ভগ্নাংশে ছিল, সেজন্য আপনি এভাবে ভগ্নাংশে রাখবেন, এত ভাগের এততে রাখবেন। এই হলো তেরো নম্বরের সমাধান। খুব সহজ অঙ্কগুলো, হয়তো দুই নম্বরের জন্য আসবে অথবা এক নম্বরের জন্য আসবে। যদি আপনি বুঝেন তিরিশ সেকেন্ডের মধ্যে একটা অঙ্ক শেষ করতে পারবেন। গ নাম্বার, তাও একই খ নাম্বার পরে গ নাম্বার আমি করাচ্ছি, যেহেতু এটা এগারো সমস্ত ছিল, মিশ্র ভগ্নাংশ ছিল, সেজন্য একশো চুয়াল্লিশ ভাগের সাতানব্বই। তো আপনারা তো জানেন, এখানে লিখে দিবেন এত এর বর্গমূল, যা যা লেখা সেটা লিখবেন। আমি এখানে ডাইরেক্ট করে ফেলতেছি। এটা সিস্টেম হলো যে এগারো আর একশো চুয়াল্লিশ গুণ করবেন, আর সাতানব্বইটা গুণফলের সাথে সাতানব্বইটা যোগ করতে হয়। গুণফলের সাথে সাতানব্বইটা কি করতে হয়? যোগ করতে হয়। এগারো আর একশো চুয়াল্লিশ গুণ করবেন, সাতানব্বইটা যোগ করবেন। তাহলে আমি ক্যালকুলেটর ব্যবহার করছি, এগারো গুণ একশো চুয়াল্লিশ, যা পাই এক হাজার পাঁচশো চুরাশি। গুণফলের সাথে সাতানব্বই কি করতে হবে? যোগ করতে হবে, যোগ সাতানব্বই। তাহলে পেয়েছি ষোলোশো একাশি, এক হাজার ছয়শো একাশি। এগারো একশো চুয়াল্লিশ গুণ সাতানব্বই যোগ, নিচে কত বসবে? নিচে বসবে এটা, যেটা আছে সেটাই নিচে বসবে, একশো চুয়াল্লিশ। এখন স্যার একশো চুয়াল্লিশকে যদি ভাঙেন, বারো গুণ বারো, বারো আর বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, আর ষোলোশো একাশিকে ভাঙতে হবে এক হাজার ছয়শো একাশিকে ভাঙলে একচল্লিশ গুণ একচল্লিশ। এখন সে আগের মতো বর্গমূল উঠে যাবে, রোট আওয়ার উঠে যাবে কখন? দুইটা থেকে যখন একটা নিবেন, বারো আর একচল্লিশ, বারো ভাগের একচল্লিশ, বর্গমূল শেষ। কেননা এখানে বর্গমূল করছি সেজন্য দুইটা থেকে একটা, দুইটা থেকে একটা। এটার যেহেতু হর ছোট লব বড়, অপকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ থেকে আপনাকে মিশ্র ভগ্নাংশ নিয়ে যেতে হবে, সমস্ততে নিয়ে যেতে হবে। তিন বারো ছত্রিশ, এই কাজটা তো অনেকে পারেন। পাঁচ, একচল্লিশ থেকে ছত্রিশ গেলে পাঁচ। সিস্টেম হলো পাঁচটা উপরে যাবে, এই বারোটা নিচে আসবে। তাহলে আমার উত্তর হলো তিন সমস্ত বারো ভাগের কত? পাঁচ। এটাই হলো উত্তর। উত্তর তিন সমস্ত বারো ভাগের পাঁচ। এরপরে আগে যা অঙ্কগুলো আছে এগুলো আপনারা নিজেরা চর্চা করবেন, এখন ইনশাআল্লাহ আপনারা অঙ্কগুলো করতে পারবেন। চোদ্দ নাম্বার ক, দুই সমস্ত ছয় ভাগের পাঁচের চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। দুই সমস্ত ছয় ভাগের পাঁচ এর বর্গমূল সমান এ বর্গমূলের চিহ্ন দিলাম, চিহ্ন দিয়ে দুই সমস্ত ছয় ভাগের পাঁচ মানে ছয় দুগুণে বারো, বারো আর পাঁচে যোগ করলে হয় কত? সতেরো। আগের মতো দুইয়ের সাথে ছয় গুণ করবেন, পাঁচটা যোগ করবেন, আর নিচে থাকে ছয়।
ছয় থাকে। এখন এটার বর্গমূল করতে গিয়ে আপনি দেখেন ছয় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, সতেরো পূর্ণবর্গ সংখ্যা নয়, সেজন্য আপনাকে যেটা করতে হবে ছয় দিয়ে সতেরোকে ভাগ করতে হবে। সহজ নিয়ম, আরো অনেকভাবে করা যায়, এটাই সহজ। ছয় দিয়ে সতেরোকে ভাগ করতে হবে। প্রথমে আপনি সতেরোকে ছয় দ্বারা ভাগ করবেন, সতেরো ভাগ ছয়, যা পাইছি সেটা লিখতে হবে equal to two point eight three three three, অনেক আছে লিখব, লিখলাম, আরো চাইলে আরো লিখতে পারেন। এরপরে এই সাইন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে একটা সুবিধা হলো যে আপনি রুট ব্যবহার করে অ্যান্স লিখবেন, অ্যান্স বর্গমূল equal to one point six eight, আরো আছে, আরো যা আছে সব লিখবো। তবে যদি আপনি পকেট ক্যালকুলেটর ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে যে সংখ্যাটি আছে সংখ্যাটি লিখতে হবে, এরপরে সেটা বর্গমূল নির্ণয় করতে হবে। যে সংখ্যাটি আছে সেটি লিখতে হবে, এরপরে বর্গমূলের চিহ্ন ব্যবহার করলে আপনি এই মানটা পাবেন। কিন্তু সাইন্টিফিকের একটা সুবিধা, আগে বর্গমূল দিয়ে আপনি অ্যান্স লিখলে হবে, আর কিছু লিখতে হবে না, শুধু অ্যান্স লিখে ইকুয়াল টু দিবেন, মানটা পেয়ে যাবেন আপনি। এটাই। তাহলে আমি এখানে লিখলাম ওয়ান পয়েন্ট সিক্স এইট তিন দুই পাঁচ শূন্য আট দুই তিন, এভাবে সবও লিখতে পারেন অথবা ছয় বা সাত গড় লিখবেন। চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল মানে হলো দশমিকের পরে চার ঘর, দশমিকের পরে চার ঘর। তাহলে দশমিকের পরে চার ঘর হলে আমি এতটুকু নিব আর কি। এখানে যেহেতু আমি চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব, তার মানে হলো দশমিকের পরে চার ঘর, এক দুই তিন চার। হ্যাঁ, তো চার ঘর নিতে গেলে আমাকে পঞ্চম ঘরটা দেখতে হবে, অর্থাৎ এর পরের ঘরটা দেখতে হবে। এর পরের ঘরটা যদি পাঁচ অথবা পাঁচের চেয়ে বড় হয় তাহলে এই ঘরের সাথে এই ঘরের যত থাকবে তার সাথে এক যোগ করতে হবে। সব সময় আপনি দশমিকের পরে কাজ করলে এভাবে করতে হয়। আপনি যত ঘর নেবেন এর পরের ঘর যদি পাঁচের চেয়ে বড় হয় আপনাকে অবশ্যই এখানে কত যোগ করতে হবে, এক। তাহলে এটা আছে দুই, আমি দুইয়ের সাথে এক যোগ করলাম কত, তিন, অর্থাৎ এক দশমিক ছয় আট তিন তিন, এটাই। সুতরাং নির্ণয় চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হবে এটাই, অর্থাৎ এটাই হলো উত্তর। এই অঙ্কগুলো যেহেতু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, হয়তো সেই জন্য সময় বেশি বের হয়েছে। এই অঙ্কগুলো করতে সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে যদি আপনি ক্যালকুলেটর ব্যবহার করেন। ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে এই অঙ্কগুলো সমাধান করতে পারবেন, আর এই অঙ্কগুলো পরীক্ষায় সচরাচর আসে। আমার পরবর্তী ক্লাসের অর্থাৎ সৃজনশীল এবং বহু নির্বাচনের ভিডিও পরবর্তীতে আপলোড করা হবে, আপনারা চাইলে সেখান থেকে প্রয়োজনীয় বহু নির্বাচনী এবং সৃজনশীলগুলো দেখে নিতে পারবেন। আজকের ক্লাস এতটুকু, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।